রহিম, JK Goat ফার্মের পক্ষ থেকে সকলকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আমার সমস্ত বাচ্চা এবং ছাগি বাচ্চা যা ছিল সব বিক্রি হয়ে গেছে, বিক্রি করে দিয়েছি। আসলে বিক্রি করার উদ্দেশ্য ছিল এই যে ঘরটা আমার ভেঙে গিয়েছে। আসলে অ্যাকচুয়ালি এটা মুরগির ঘর ছিল, এই যে এইটাকে রিপেয়ার করতে হবে, আবার নতুন করে শুরু করব। তো বিক্রি করে এক বিপাকে পড়েছি। এই যে আমার ব্রিডার, এটা এখনও বিক্রি হয়নি। তো এইটা পাগলের মতো ব্যবহার করতেছে, এখানে ওখানে ছোটাছুটি করতেছে, দৌড়ে বেড়াচ্ছে, খুব একাকী বোধ করছে। এই যে ঘাস খাচ্ছে আর একাকিত্ব বোধ করছে। আসলে এর একটা সাথী দরকার ভাবছি, কি সাথী এনে দেবো নাকি বিক্রি হবে বুঝতে পারছি না। তো যা হোক, এভাবে হলে তো কাবু হয়ে যাবে, হ্যাঁ, এভাবে হলে কাবু হয়ে যাবে। তো সবগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে, বিভিন্ন জায়গায় বিক্রি হয়েছে, বিভিন্ন ভাইরা নিয়েছে। তো আলহামদুলিল্লাহ, শুধু এটিকে বিক্রি করতে পারিনি, কিন্তু এ পাগলের মতো দিক বিদিক ছোটাছুটি করতেছে। আমি কাছে থাকলে একটু যা হোক শান্ত থাকে, কিন্তু দূরে গেলে খাওয়া দাওয়া বাদ দিয়েছে। আসলে এর কান্নাকাটি ভালো লাগছে না। এই আজকেই সর্বশেষ দুটো গেল, তো আজ সকাল থেকেই মানে খুব পাগলের মতো দিক বিদিক ছুটছে, ঘরে যাচ্ছে না, খাওয়া দাওয়া বাদ দিয়েছে। আমি কাছে দাঁড়ালে হয়তো দু একটা খায়, যেমন ভিডিওর শুরুতেই দেখা গেল, তাছাড়া খাচ্ছেও না। তো যা হোক, এটি হচ্ছে, যারা আমার ভিডিও এখনও দেখেননি, এইটা বিটলের 100 বিটলের পাঠা ব্রিডার। এই যে চোখ সাদা এবং <laughs> ভারী পাগলামি করতেছে আর কি। হ্যাঁ, ওর সাথী সঙ্গে কেউ নেই, একা, পুরোটাই একা। তো একা হয়ে গেছে, যার জন্য ও এই যে এর কালার দুই পাশে একই। যারা নতুন নিতে চাইলে এই ব্রিডারটা নিতে পারেন, আমার সঙ্গে খেলা করবে। আমি কাছে থাকলে একটু শান্ত থাকে, কিন্তু দূরে গেলে খুব চেঁচামেচি করতেছে, খুব চেঁচামেচি করতেছে। আয় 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 আয়। মনে হচ্ছে আমার উপর অনেক রাগ, কারণ ওর সাথীদের আমি বিক্রি করে দিয়েছি, অনেক রাগ মনে হচ্ছে। তো যা হোক, এটি আমি বিক্রি করে দেব, কেউ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আপাতত ফার্ম অফ রাখবো, এই জন্য বিক্রি করে দেবো। সবই বিক্রি করেছি, এর আগে যেগুলো ভিডিওতে দিয়েছি সব বিক্রি হয়ে গেছে। তো এই যে ঘরের অবস্থা, এই ঘরকে আবার রিপেয়ার করতে হবে, সম্পূর্ণ ভেঙে আবার ঠিক করতে হবে, যার জন্য এটিকে আর রাখবো না। পরবর্তীতে আবার নতুন করে শুরু করব, খুব তাড়াতাড়ি শুরু করব ইনশাআল্লাহ, আল্লাহ চাহেন তো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।